গ্যালারির শব্দটা শুনছেন নিশ্চয়ই, বাংলাদেশ বাংলাদেশ রব। একটু আগে হামজা হামজা বলে এখানে শব্দ হচ্ছিল, কিন্তু এই ভেতরের যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি, বাইরের পরিবেশটা কিন্তু ঠিক একরকম না। আপনারা শুনছেন ভেতরে মানুষ উচ্ছ্বাস করছে, আনন্দ করছে, কিন্তু অনেকেই আছে যারা বাইরে কিন্তু এখনো ঢুকতে পারেনি, তারা আর্তনাদ করছে। গেটম্যান যারা আছেন, প্রশাসনের লোকজন যারা আছেন, খুব কড়া নিরাপত্তা এখানে। আসলে গেট ভেঙে ঢোকাটা খুব কঠিন, কিন্তু দর্শকদের যেই আকুতি আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাচ শুরু হয়ে যাচ্ছে, যে কারণে যারা আসলে ভেতরে প্রবেশ করতে পেরেছেন এখন পর্যন্ত তারা রীতিমতো দৌড়ে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন। কারণ আপনারা জানেন যে সন্ধ্যা সাতটার সময় পর্যন্ত আসলে একটা সময় বেঁধে দেওয়া ছিল, এরপরে আসলে ঢোকার কোনো নিয়ম নেই, এবং তারপরেও তারা ঢুকতে দিচ্ছেন, কারণ অসংখ্য মানুষ এখনো ঢুকতে পারছেন না। তারা আকুতি করছেন, তারা বারবার বলছেন কেন আমরা ঢুকতে পারবো না। আমরা একটু ওই জায়গা থেকে একটু ঘুরে আসতে চাই।
এরকম অনিয়ম আর কত সহ্য করবো আমরা? এরকম অনিয়ম আর কত সহ্য করবো ফুটবল ফ্যান্সরা বলেন?
না থাকে নিরাপত্তা বাহিনী কি করতেছে?
আমরা টিকিট থাকার শর্তে আমাদের ঢুকতে দিচ্ছে না, বারবার বাধাগ্রস্ত হচ্ছে কেন?
এক ঘন্টা ধরে আমরা বাইরে আছি।
দেড়টা ঘন্টা ধরে আমরা বাইরে কেন থাকবো? আমরা তো এখানে ঢুকতেছি, আমাদের তো টিকিট আছে, আমাদের প্রমাণ আছে, আমাদের ব্যাজ আছে। তার
দিচ্ছেন। আমরা তো টিকিট কেটে আসছি, আপনারা চেক করে বলছে যাদের টিকিট আছে তারা ভিতরে ঢোকেন, আমরা টিকিট আছে ভিতরে চেক করে ঢুকছি, এখন কেন আমাদের গেট আটকাচ্ছেন?
বাইরের পরিস্থিতি তো আমরা দেখলাম, মূলত আসলে দর্শকরা খুব স্বাভাবিকভাবেই যারা এখনো প্রবেশ করতে পারেননি, অনেকে লম্বা সময় ধরে বাইরে ওয়েট করছিলেন, কিন্তু এত লম্বা ভিড় যে ভিড়ের মধ্য দিয়ে আসলে তারা প্রবেশ করা খুব কঠিন হয়ে যাচ্ছিল, এবং শেষ পর্যন্ত অনেকেই মাঠে এখন পর্যন্ত প্রবেশ করতে পারেননি। তবে গ্যালারি কিন্তু ফুল কম্প্যাক্ট, আমরা প্রেস বক্স থেকে যেমনটা দেখছিলাম জায়গা নেই বললেই চলে। দর্শকদের আসলে একেবারে ফুল কম্প্যাক্ট স্টেডিয়াম যাকে বলে, ভারতের বিপক্ষে খেলা, হামজা চৌধুরী, সামিত সোম, জায়ান আহমেদ সবাই আছেন একাদশে।
আলটিমেটলি it's a মানে যে উত্তাপটা আমি নিজে ফিল করছি, আমার থেকে কয়েক গুণ বেশি ফিল করছেন কিন্তু বাইরে। আপনারা শুনলেন যে দর্শকরা বলছেন ঢুকতে দিচ্ছেন না, ঢুকতে দিচ্ছে না। অনেকে আমরা জেনেছি যে ওই পাশের কয়েকটা গেটে গেট ভেঙে ঢোকারও ঘটনা ঘটেছে, যেটা কিন্তু প্রতি ম্যাচেই হয়। আমরা জানি এই স্টেডিয়ামের যে এলাকা সেটার কিন্তু একটা ভৌগোলিকগত একটা সমস্যা আছে, অর্থাৎ এর পাশের যে রাস্তাঘাটগুলো সেগুলো কিন্তু প্রচন্ড ব্যস্ত রাস্তা, এবং আমরা জানি যে ঢাকা শহরের বের হওয়ার রাস্তাগুলোও কিন্তু এগুলো, অর্থাৎ এই রাস্তা তো বন্ধ করা সম্ভব হয় না। তাই খুব স্বাভাবিকভাবে ম্যান ম্যানেজমেন্ট বলি বা দর্শকদের ম্যানেজমেন্ট সিস্টেম বলি, সেটা কিন্তু এখানে খুব ম্যানেজ করা কষ্ট। এবং তারপরেও আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্রশাসন যথেষ্ট ভালোভাবে এর চেষ্টা করছে, ভালো করার চেষ্টা করছে, এবং বাফুফে যত ভালোভাবে ম্যাচটা আয়োজন করা যায় সেটা তারা সর্বোচ্চ চেষ্টা করছে। জাতীয় স্টেডিয়াম ঢাকা থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।